অনেক বড় শুকুর গুজার। লাস্টে খালি একটা গজল শোনাবো, শুনবেন? ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। মাশাআল্লাহ, বেনামিতে একজন 500 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক। আপনার এত সুন্দর চেহারা আল্লাহ আপনার হায়াত দারাজ করুক। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণের যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেতাই দেখি শুধুই তোমার মোহনবাসী। ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি, ঈসা মুসা ইব্রাহিমু দাউদ নুহু সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি আছে ওগুলো?
আমি ইশারায় বলে দিলাম, ডাক করবো পরে, আপনার পরে।
ডাক করবেন পরে। আচ্ছা ঠিক আছে, আপনি যা দেখালেন আমি বলছি দিবেন নাকি আবার, আল্লাহ কুলুবে কি করে, আমি তাই চিন্তা করছিলাম এত লোক। যাই হোক, আপনারা দোয়া করুন আমার জন্যে, আমি দোয়া রাখি আপনাদের জন্যে। আল্লাহ সকলের হায়াত দারাজ করুক। যারা দিয়েছেন
বেনামিতে 100টা দিয়ে শাশুড়ির নামে দোয়া চেয়েছে বৌমা দিয়েছে,
আর বলেন না। আচ্ছা, বৌমা দিয়েছেন শাশুড়ির জন্য, আল্লাহ শাশুড়িকে জান্নাতি করুক। অনেক রাত্রি হয়েছে, আমাকে আবার হ্যাঁ আচ্ছা, এগুলো সব মায়েদের কাছ থেকে বেনামে এসছে।
এগুলো সব বেনামি।
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক সকলের। আর আমাকে নামার পরে কেউ ডিস্টার্ব করবেন না। যা ফটো লিবার এইখানে নিয়ে এলেন, আর ফটো যারা নিচ্ছেন তারা সবাই দায়ী থাকবেন আল্লাহর কাছে, আমি কিন্তু দায়ী হব না, গুনাহ আপনাদের হবে। ফটো তোলা ইসলামে জায়েজ নেই। আর নম্বর যদি কেউ চান আমি বলে দিচ্ছি, নোট করে নেন, আমার কাছে নম্বর চেয়ে ডিস্টার্ব করবেন না। 62 95 97 25 20। গাল দিবার জন্যও নিতে পারেন, দোয়া দিবার জন্যও নিতে পারেন। না, আমি আর বলতে পারবো না, একদম না, সময় নেই আমার, অনেক অনেক টাইম। এক মিনিটে 1 কিলোমিটার যাব আমি। আপনারা দোয়া রাখবেন আমার জন্যে, আমার মাদ্রাসার জন্যে। আবার ইনশাল্লাহ কোনোদিন হলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমিন। আসসালামু আলাইকুম। আপনি দোয়াটা পড়ে দেন। ও।
বেনামে একজন 3000 টাকা দিয়েছে মাশাআল্লাহ।
1,01,000 টাকা এই ইউনিয়নটা দিচ্ছে সিসি ক্যামেরার জন্য।
এটা তৌফি ড্রাইভার কল্যাণ ইউনিয়ন ওয়াসালাম মাশাআল্লাহ। আসুন, আল্লাহ আপনাকে ভালো রাখুক। একজন হয়েছে, ওটা এলান করছি, দাঁড়ান আমার ভাই
ক্যামেরা বসে
মাশাআল্লাহ। আরো একজন ভাই 100। ভাই আমি 30 জন চেয়েছি, আল্লাহর বান্দা কে কে আছে তাড়াতাড়ি উঠে আসেন আমার যুবক ভাইরা মাশাআল্লাহ। আসুন ভাই, আল্লাহ আপনাকে ভালো রাখুক। 30 জন মায়েদের মধ্যে ভাইদের মধ্যে দুজন হয়েছে মাশাআল্লাহ, তিনজন হয়েছে। জাযাকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। 30 জন আল্লাহর বান্দা, মাত্র 500 করে বলেছি কোরআনের জন্যে, 5000। আল্লাহু আকবার। আল্লাহ আপনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আচ্ছা মাশাআল্লাহ, 4টা হয়েছে মিতর নামে, আল্লাহ দানকে কবুল করুক, জান্নাতি করুক। 5টা, 6টা, 7টা, 8টা মাশাআল্লাহ। তাড়াতাড়ি আসুন ভাই। 9টা, আর কে আছেন ভাই? 30টা চেয়েছি, 9টা হয়েছে। জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। 10 জন, 11 জন, তাড়াতাড়ি আসি ভাই, তাড়াতাড়ি আসি। 11টা হয়েছে। এই যে ইউনিয়নের নাম করলাম, ইনারা 1 লক্ষ টাকা, হ্যাঁ 1,01,000 টাকা মাশাআল্লাহ দান করেছেন। সকলে যারা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইনাদের মাশাআল্লাহ কটা হলো গো? 11টা, 10টা, 12টা, 12টা, 13টা, 14টা, 15, 16, 17, 18টা হলো। আমার ভাই 18টা হয়েছে, আর মাত্র 12টা লাগবে। 12 জন 1,01,000 টাকা দান করেছেন। আল্লাহ উনাদের ইউনিয়নকে কামিয়াবি দান করুক, বলুন আমিন। এবং উনাদের ইউনিয়নের যত ভাইয়েরা গাড়ি চালায়, আল্লাহ তিনাদের জানে মালে ইজ্জতে বরকত দে। আচ্ছা কত আছে? 5000 আছে। এই দেখুন ইউনিয়নের সঙ্গে যুক্ত হয়ে গেল আরো 5000, তো 15 হয়ে গেল মাশাআল্লাহ। এই দেখেন 20, 21, 21টা 500 টাকা হয়েছে। আমার ভাই আর কে আছেন? 21 জন হয়েছে। এই দেখেন 22, 22 জন হয়েছে মাশাআল্লাহ। 23, 24, আচ্ছা, বেনামিতে একজন 2500 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ। আল্লাহ তিনাকে সুস্থতা দান করুক। যে ওষুধ খেলে ভালো হবে সে ওষুধের কাছে পৌঁছে দাও। আচ্ছা, দুটা একটা বাকি, কালকে দিবেন, মাশাআল্লাহ। আমার ভাই 26টা হলো, আর 4টা লাগবে ইনশাআল্লাহ, আর 4টা লাগবে। ইউনিয়নের যত ভাই লরি চালায়, ট্রাক গাড়ি চালায়, দোয়া করবেন আল্লাহ যেন ইনাদের সকলের হায়াত দারাজ করুক, বলুন আমিন। আপদ বিপদ থেকে আল্লাহ মুক্তি দান করুক, যেখানে থাকবে আল্লাহ যেন এদিকে জানে মালে হিফাজত করুক। আর যত ড্রাইভার আছে আল্লাহ এদিকে নেশামুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক, বলুন আমিন। আমার ভাই 27টা হলো, আর 3টে লাগবে।
এটা একটা বেনামি,
আচ্ছা, বেনামে একটা 28টা, হ্যাঁ 29, 30, হ্যাঁ দেখেন 31, 32, 33, হ্যাঁ গো আর 7টা লাগবে তাহলে বাপ, 33, 34।
605 আর একটা চেন বেনামি, এটা বেনামি,
হ্যাঁ ও ড্রাইভার ইউনিয়নের কাছ থেকে আবার 3000 আর 2000, একটা 5000 শুধু দিচ্ছি, তাহলে 7000 হলো মাশাআল্লাহ। একজন দিয়েছে 600 টাকা, আর এই হার নাকি বেনামে একটা ই দিয়েছে, 1,08,000 হলো, 3000, তার মানে 1,08,000।
হ্যাঁ বেনামি, হ্যাঁ
মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের হায়াত দারাজ করুক।
এটা বেনামি।
এটা বেনামে, আপনাদের জোর আছে গো। আমাদের দেশের প্রধানমন্ত্রী পেঁচিয়ে গেছে, হ্যাঁ আইনটা পেঁচিয়ে গেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ড্রাইভার ভাইদের একটা বড় কামিয়াবি আল্লাহ দান করেছেন। আর কে কে আছেন ভাই? আর
ড্রাইভাররা মোটামুটি 50% নামাজ ধরে নিয়েছে, আর
মাশাআল্লাহ ড্রাইভার ভাইরা 50% নামাজ পড়ছেন। আরো দোয়া করলাম আল্লাহ যেন সকলকে নামাজি করে দেয়, বলুন আমিন। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। হ্যাঁ আমার ভাই আরো দুটো এসছে, 35, 36, 37।
মেম্বার আছে
কই আপনি মেম্বার? কই 1000 কেন ভাই?
সমিতি মেম্বার।
আচ্ছা আমি বলি আর 1000 আপনি দিয়েন কালকে, আমি দোয়া করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ও মায়েদের কাছ থেকে জাযাকাল্লাহ জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার দানকে কবুল করুক। আমার ভাই আর কে?
1000, 1000 বাকি, 500 বাকি।
আচ্ছা 1000 টাকা দিয়েছেন, 500 দিয়েছেন, 500 বাকি, মাশাআল্লাহ। আর কে আছেন? আচ্ছা আর একটা আংটি চাঁদির কেউ দিয়েছেন মায়েদের মধ্যে নাকি? কে দিয়েছে?
ও রাহুল ভাই,
ওটা বলে দিয়েছেন, বলে দিয়েছেন।
হ্যাঁ গো, মায়েদের কাছে কার বিয়ে হয় না আংটি দিয়ে পাঠাও, আমি দোয়া করে দেবো, বিয়ে হয়ে যাবে। এই একজন ছেলে আংটি দিয়েছে মাশাআল্লাহ, আরো একজন দিয়েছেন 500 টাকা, বেনামে মায়েদের কাছ থেকে এসছেন মাশাআল্লাহ, অনেক টাকা আপনারা দিয়েছেন। আমার ভাই আমাকে তো আরো আগে চাপানোর দরকার ছিল, 11টায় টাইম বলেছিল, দেরি করেছে, আমি আরো কিছু কথা বলতাম। আমার ভাই এই দেখেন আরো 100 টাকা এসছে। এ ভাই একটা আংটি এসছে, আর কোনো মায়ের কাছে আংটি নাই, ভাইয়ের কাছে। এই ছেলেটাকে বিয়ে করতে চাও আংটি খুলো, বিয়ে হয়ে যাবে। আমি দোয়া করব ভালো মেয়ে পাবেন। কি বুঝলেন? ভালো মেয়ে, কি বুঝলেন? তাড়াতাড়ি বলি ভাই, আর কে আছেন? আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আপনাদের ভালোবাসা ঠান্ডাকে উপেক্ষা করে এতক্ষণ মাদ্রাসার মহব্বতে, আমাদের মহব্বতে আপনারা সময় দিলেন, আমি আপনাদের কাছে অনেক ওই হারাম পয়সাই মাদ্রাসা চালাস দিয়ে মলবি হয়েছিস। আর যে যাকে দেখছেন সিটকে মলবি একটা মুর্শিদাবাদের তাহের রিজবি না কি নাম, হ্যাঁ, প্রতিনিয়ত আমাকে আর মুমতাজ ভাই আর কাকে কাকে আমাদের সব গাল দিচ্ছে। কি বুঝলেন? গাল দেখ, আলহামদুলিল্লাহ। তবে একটাই কথা বলবো, ওর পরিচয় আমি বার করেছি ওর এলাকায় গিয়ে। কি ওর ডাক নাম হচ্ছে রনি, মাদ্রাসার মুখ দেখেনি, ভিক্ষা করতো, মাইক বাজিয়ে মাদ্রাসার আদায় করে বেড়াতো, দিয়ে এখন বক্তা হয়েছে, বক্তাদের বক্তব্য শুনে শুনে। আরে আমি তো দূরের কথা, আমার ড্রাইভারের সঙ্গে কথা বলতে পারবে না। একদিন আমার ড্রাইভার ফোন করেছে, দিয়ে বলেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, কাইফা হাল। সঙ্গে সঙ্গে ফোন কেটে পালিয়ে গেল। মাল আরবি জানলে তো কথা বলবো। হ্যাঁ, আমার ড্রাইভার, আমাকে ফোন করতে হবে না। আমার যে পিএ আছে তার সঙ্গে এরা বসতে পারবে না। আমার যে মাদ্রাসার বাবুর্চি আছে ওদের থেকে ভালো যোগ্যতা আছে। আমার মাদ্রাসার বাবুর্চি নামাজও পড়ায়, কোরআন হাদিসও জানে, আমার মাদ্রাসার বাবুর্চির সঙ্গে বসতে পারবে না, বহু দূরের কথা আমার সঙ্গে বসা। আগে আমার পাশে যে নদীগুলো আছে তাদের সঙ্গে দেখা কর, তারপরে দরিয়ায় আসবি। বড় কষ্ট লাগে, মাদ্রাসার মুখ দেখেনি। ইয়াসিনের চরিত্র কেমন, আমার আখলাক কেমন, আমার ব্যবহার কেমন, আমার গলসি থানায় আর বর্ধমানে গিয়ে খোঁজলেন এই মলবিটা কেমন, আর আমার সঙ্গে যে মলবিরা মিশে এই মলবিরা চিনে ইয়াসিন কেমন, আমার আখলাক, আমার চরিত্র। শুনেলেন একটা কথা বলি, সালমান খানকে আমি যদিও পছন্দ করি না, তার বাপকে একজন প্রশ্ন করছে कि इंसान अच्छा है ये कैसे पता चलेगा? বিসমিল্লাহ, মানুষটা যে ভালো কি করে বুঝতে পারা যাবে? তিনি উত্তর কি দিলেন জানেন? প্রথমে দেখো তার কাছে কত পুরনো কর্মচারী আছে, লোক আছে। যার কাছে পুরনো কর্মচারী আছে জানবেন লোকটার ব্যবহার ভালো।
আমার ড্রাইভারকে দিয়ে জিজ্ঞেস করে আসুন ইয়াসিনের ব্যবহার কেমন, আখলাক কেমন, চরিত্র কেমন। আমি যেখানে সেখানে দাঁড়াই না, পা রাখি না। আমার বিবি কেমন, আজ পর্যন্ত আমার বিবি একটা রুমাল পর্যন্ত কোনো দোকানে কিনতে বের হয়নি। আল্লাহর কৃপা, এটা আমার দয়া, আমার উপরে আল্লাহর এটা রহমত। না আমার বিবি কোনোদিন জিদ করে। আর যে রনির কথা বলছেন তাহির রিজভী, নিজের বউকে ছেড়ে দিয়ে, মানে তালাকও দেয় নাই, তাকে বঞ্চিত করে আর একটা মেয়েকে বিয়ে করেছে। দুটো বউ রেখেছে, একজনকে খেতে দেয়, একজনকে খেতে দেয় না। এরা আমাদিকে গালি দেয়। জুবের রিজভী যে বলেছে ওহাবিরা মুরগি জবাই করলে, দেওবান্দিরা মুরগি জবাই করলে সেই মুরগি খাওয়া হারাম, এবং তাদের ঘরে যারা বিটির বিয়ে দিবে তারা কাফের হয়ে যাবে, বিবির অটো তালাক হবে। কে বলেছে? মুফতি জুবের রিজভী মুর্শিদাবাদে। ওয়াহাবিদের ঘরে বিটির বিয়ে দিলে, আহলে হাদিস ঘরে কিংবা দেওবন্দি ঘরে বিটির বিয়ে দিলে তার বিটি তার তালাক হয়ে যাবে এবং হারাম হবে, এই ফতোয়া দিয়েছে। অথচ শুনেলেন, আমি জানিয়ে যাই, একে প্রশ্ন করো, তার বিটি পালিয়ে গিয়ে একটা দেওবন্দি ঘরে বিয়ে করেছে। সেই জায়গার নাম হচ্ছে দয়ানগর। আমি জলসা করতে গিয়েছিলাম, জিজ্ঞেস করে এলাম, হ্যাঁ রে, এরা যে বলছে মুলাকাত করা যাবে না, আপনাদের কালিয়াচকে আমার ম্যানেজার দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করুন। রাতের বেলায় সেদিনে ফল কিনতে দাঁড়ালাম, তো একজন বেরেলি ভাই বক্তা, আমরা কেউ কি কাফের বলি না? বলি, কথা বলেন, আমি এখনো পর্যন্ত কেউ কি কাফের বললাম না? তাহের রিজভিও কাফের নয়, ভালো মানুষ, কিন্তু ভুল বলছে, ভুলটা বলছি। একজন বেরেলি বক্তা, আমি কিন্তু তাকে চিনি না, দেখতে ভালো, উঁচু টুপি পরে আছে, আমার সঙ্গে মুলাকাত করলো, আমি মুলাকাত করলাম। বললে হুজুর একটা সেলফি নেবো। আমি বললাম লাও, আমার তো সবাই লাই, তুমি বাদ যাবে কেন? তো সে সেলফি নিল। এই হারামখোর জুবের রিজভী বলছে আহলে হাদিস দেওবন্দি বক্তাদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যাবে। তাহলে আমি চিন্তা করছি এই মৌলবিটার বউটা এখন কি হবে। কথাটা বুঝতে পারেননি? কথা বললে ভেবে বলতে হবে, ফতোয়া যেন তোমার উপরে চেপে না যায়। সে লোককে বলছে আহলে হাদিস ঘরে দেওবন্দি ঘরে বিটির বিয়ে দেওয়া যাবে না, আর তার বিটি দেওবন্দি ঘরে বিয়ে করেছে, জুবের রিজভির বউটা কি হবে আমি তাই চিন্তা করছি। তো ওর বউয়ের তো তালাক পড়ে গেছে। ওই জন্য ভেবে চিনতে। আর আমি আপনাদিকে বলে যাচ্ছি, আপনার মেয়ের বিয়ে বেরেলি ঘরে আপনার ছেলের বিয়ে দিবেন।